আমাদের আজকের আলোচ্য বিষয় অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের চন্দ্রগুপ্ত নাট্যাংশের সংক্ষিপ্ত বিষয়বস্তু। অত্যন্ত সহজ সরল ভাষায় আলোচনা করা হবে, সকলে মন দিয়ে পড়া শুনতে থাকো। নাট্যাংশের নাম চন্দ্রগুপ্ত। এটির উৎস তোমরা লিখে নাও। পাঠ্য চন্দ্রগুপ্ত শীর্ষক নাট্যাংশটি দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা চন্দ্রগুপ্ত 1911 নাটকের প্রথম অঙ্কের প্রথম দৃশ্য। চন্দ্রগুপ্ত নাটকটি লেখা দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা। এবার বিষয়বস্তু একদম সহজ সরল ভাষায় তুলে ধরা হবে, দেখো। ভারতবর্ষ অতুলনীয় ঐশ্বর্যের অধিকারী এক দেশ। আমরা সবাই জানি আমাদের ভারতবর্ষে কি নেই। পাহাড়, পর্বত, মরুভূমি, বনভূমি, নদ, নদী সমস্ত কিছু দিয়েই কিন্তু আমাদের এই দেশটিকে সুন্দরভাবে সাজানো, তাই না? এর প্রাকৃতিক ও সাংস্কৃতিক বৈচিত্র্য তুলনাহীন, যার কোনো তুলনা নেই, কারোর সাথে তুলনা করা চলে না। যুগে যুগে বহু সাম্রাজ্যবাদী শক্তির আগমন ঘটেছে এই ভারতভূমিতে। এই শক্তিশালী বিদেশি শাসকরাও চমকে উঠেছে এবং তারা ভারতের এই অদম্য প্রাণশক্তির রহস্য উপলব্ধি করবার চেষ্টা করেছেন। গ্রিক সম্রাট সেকেন্দারের চোখে দিনের বেলার তীব্র রোদ, রাতে স্নিগ্ধ চাঁদের আলো, বর্ষাকালের ঘন মেঘের গর্জন, বরফাবৃত হিমালয়ের শান্ত রূপ, নদ নদীর উন্মত্ততা, মরুভূমির রুক্ষতা, এসবই ধরা পড়েছে। ভারতবর্ষের রূপবৈচিত্র্যে বিস্মিত ও হতবাক সেকেন্দার সাহা তাই সত্য সেলুকাস কি বিচিত্র এই দেশ, এই উক্তিটি করেছেন। সেকেন্দারের চোখে এই সব কিছুর থেকে সেরা হলো এই দেশ শাসনকারী জাতি, যারা শিশুর মতো সরল হয়েও বজ্রের মতো শক্তি ও প্রবল সাহসের অধিকারী। এই প্রসঙ্গে সেকেন্দার সাহা তাঁর হাতে বন্দি রাজা পুরুর নির্ভীক চিত্তের উদাহরণ দিয়েছেন। পুরুর এই অদম্য সাহসিকতায় মুগ্ধ হয়ে সেকেন্দার তাকে তার হারানো রাজ্য ফিরিয়ে দিয়েছিলেন।
পরবর্তী সময়ে মগধের নির্বাসিত রাজপুত্র চন্দ্রগুপ্তকে গুপ্তচর সন্দেহে তার সামনে বন্দি করে আনা হয়, কিন্তু চন্দ্রগুপ্ত গুপ্তচরবৃত্তির অভিযোগ অস্বীকার করেন। তিনি জানান, সেকেন্দার সাহার বীরত্বের কাহিনী শুনে তিনি এসেছিলেন তার রণকৌশল আয়ত্ত করতে। সেকেন্দারের সেনাপতি সেলুকসও সে কথা স্বীকার করেন। চন্দ্রগুপ্তের জীবন ইতিহাস শুনে গ্রিক সম্রাট আশ্বস্ত হন। তার অসীম সাহসিকতায় মুগ্ধ গ্রিক সম্রাট তাকে নিঃশর্ত মুক্তি দেন, কোনো শর্ত ছাড়াই মুক্তি দিয়ে দেয়। তিনি চন্দ্রগুপ্তকে রাজ্য পুনরুদ্ধার করে দিগ্বিজয়ী বীর হয়ে ওঠার আশীর্বাদ করেন। এই হল দ্বিজেন্দ্রলাল রায় রচিত চন্দ্রগুপ্ত নাট্যাংশের সংক্ষিপ্ত বিষয়বস্তু।